আজ শুভ সোমবার। আজ আলোচনা করব যে সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, অর্থাৎ বর্তমান সময় কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান আর কল্যাণকারী। আপনারা হয়তো ভাববেন যে যেখানে মানুষ অসহায়, বিকারগ্রস্ত, বাতাস, মাটি, জলের মতো মানুষের মন পর্যন্ত দূষিত হয়ে পড়েছে, সেই সময়কে আমরা কিভাবে খুবই গুরুত্বপূর্ণ, মূল্যবান আর কল্যাণকারী বলতে পারি? হ্যাঁ, বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহামূল্যবান আর কল্যাণকারী। আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। বর্তমান সময়কে বলা হয় পুরুষোত্তম সঙ্গম যুগ। এই সময়কালটি খুবই সুন্দর আর কল্যাণকারী। কলিযুগের অন্তিম আর সত্যযুগের শুরুর মধ্যবর্তী সময়কালই হল এই পুরুষোত্তম সঙ্গম যুগ। এই সময়েই পরমপিতা পরমাত্মা নিরাকার শিব ভগবান এই ধরাধামে অবতীর্ণ হন আর এখানে এসে আমাদের সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আধ্যাত্মিক বা ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেখানে পবিত্র বানিয়ে মানুষ থেকে দেবতা হবার শিক্ষা প্রদান করেন। এই রকম বিশ্ববিদ্যালয় সারা কল্পে আর কখনো হয় না, কেবল এই সময়েই সকলের সদ্গতি প্রাপ্ত হয়। আত্মিক পিতা এই ধরাধামে এসেই আত্মারূপী বাচ্চাদের বোঝান যে তোমরা কেবল নিরাকার পিতাকে স্মরণ করো, কারণ তিনি হলেন পতিত পাবন। তোমাদের লক্ষ্য হওয়া উচিত নিরাকার পিতাকে স্মরণ করে পবিত্র শতপ্রধান হওয়া। শুধু তাই নয়, তোমাদের ঘর যেখানে তোমরা যাবে, তোমাদের সেই সুইট হোমকে স্মরণ করতে হবে। পিতার থেকে সম্পত্তিও প্রাপ্ত করতে হবে। এখন হলো রাবণ রাজ্য, তাই এর সঙ্গে তুলনা করে সত্যযুগের নাম দেওয়া হয়েছে রামরাজ্য। নিরাকার পিতা স্বয়ং ভগবান বসে থেকে এই সব বিষয় বোঝাচ্ছেন। এটাকেই জ্ঞান বা নলেজ বলা হয়। একবার স্বর্গ অর্থাৎ সত্যযুগ স্থাপন হয়ে গেলে আর জ্ঞানের প্রয়োজন হয় না। কেবল পুরুষোত্তম সঙ্গম যুগেই ভগবান তার সন্তানদের এই নলেজ শেখান।
তিনি আরও বলেন, তোমরা হলে ভাই ও বোন। সারা কল্পে এই একবারই পুরুষোত্তম সঙ্গম যুগে আমি আসি। এই সঙ্গম যুগ এতটাই সুন্দর আর কল্যাণকারী যে একে পুরুষোত্তম সঙ্গম যুগ বলা হয়। আর নিরাকার পিতা এসে সকলের কল্যাণ করেন, তাই তাকে বিশ্ব কল্যাণকারীও বলা হয়। তিনি বলেন, এখন তোমাদের নিরাকার বাবার আগমন হয়েছে। তিনি হলেন মনুষ্য সৃষ্টির বীজরূপ। এটা কেবল তারই মহিমা। তিনি হলেন জ্ঞানের সাগর, আনন্দের সাগর। তিনি হলেন পতিত পাবন। জ্ঞানের দ্বারা তিনিই সকলের সদ্গতি করান। শুধু ভক্তির দ্বারা সদ্গতি হয় না, জ্ঞানের দ্বারাই সদ্গতি হয়। সদ্গতির দ্বারাই সত্যযুগের স্থাপন হবে। নিরাকার বাবা এভাবেই স্পষ্টভাবে বাচ্চাদের পড়ানার বোঝান। তিনি বলেন, তোমরা যারা ঈশ্বরীয় পড়া খুব মনোযোগ দিয়ে পড়ো, তারাই হলে সত্যিকারের ঈশ্বরীয় সহযোগী। তিনি কেবল একজনকে পড়ান না, তিনি সকলের জন্য এত বড় ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। প্রথমে তিনি একজনকে পড়ান, তার থেকে তোমরা পড়ো আর তোমরা বাকি সকলকে পড়াও। তাই তিনি এত বড় ইউনিভার্সিটি খুলেছেন। সমগ্র দুনিয়াতে আর এমন কোন ইউনিভার্সিটি নেই, আর না দুনিয়ার কেউ জানে যে এই রকম ঈশ্বরীয় ইউনিভার্সিটি আছে। তোমরা বাচ্চারা এখন জেনেছ যে গীতা জ্ঞানদাতা শিব বাবা এসে এই ইউনিভার্সিটি স্থাপন করেন। সেখানে নতুন দুনিয়ার মালিক অর্থাৎ দেবদেবীদের তৈরি করেন। এখন যে সকল আত্মা তমপ্রধান হয়েছে তাদের এখন শতপ্রধান হতে হবে। হয়তো কোনো কুমার কুমারী বা সন্ন্যাসী পবিত্র থাকে, কিন্তু সেই রকম পবিত্র এখন আর কেউ থাকে না। যখন কোনো আত্মা প্রথম শরীর নিয়ে এখানে আসে তখন সে পবিত্র থাকে, তারপর সময়ের সঙ্গে সঙ্গে অপবিত্র হতে থাকে। এই সম্পূর্ণ সৃষ্টি হলো বিরাট নাট্যমঞ্চ। এখানে সবাইকেই আসতে হয়, আবার চলেও যেতে হয়। এখন সবাইকে চলে যেতে হবে। এই বিরাট নাট্যমঞ্চ এখন পুরনো হয়ে গেছে, এখন বৃদ্ধাবস্থা এসে দাঁড়িয়েছে। এখন এর বিনাশ প্রয়োজন। এটা একটা পূর্বনির্মিত নাটক। এই নাটক আসলে নির্দিষ্ট নিয়মে আবদ্ধ। সেই নিয়ম অনুসারে এত ছোট আত্মা এবং পরমাত্মার মধ্যে কত ভূমিকা ভরা রয়েছে।
আত্মাই ভালো কিংবা খারাপ যেরকম কর্ম করবে সেই অনুসারে সে ফল ভোগ করবে। নিরাকার বাবা বলেন, নিজেকে নিরাকার আত্মা অনুভব করে নিরাকার বাবাকে স্মরণ করো। এছাড়া অন্য কোনো ব্রত পালন করতে হবে না। তোমাদের সদ্গতি হয়ে গেলে এগুলোর আর কোনো প্রয়োজন হবে না। তোমরা একসময় অনেক ভক্তি করেছ, এখন তার ফল দিতে এসেছি। আমি এখন এসেছি ব্রহ্মার শরীরে প্রবেশ করে তার দ্বারা সকল বেদশাস্ত্রের সার তোমাদের শোনাতে। তিনি আমাদের চুরাশি লক্ষ নয়, চুরাশি জন্মের রহস্য বোঝান। পরমপিতা পরমাত্মা শিব ভগবান হলেন জ্ঞানের ভাণ্ডার। এমনই অনেক জ্ঞান তিনি আমাদের শেখাতে এসেছেন, পড়াতে এসেছেন। আসুন আমরা তারই স্থাপিত প্রজাপিতা।